গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা শ্রী গুরু নমা জয় রাধা গোবিন্দের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানে আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ পনেরোই জুলাই দু পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে তিরিশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি তো বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে তো কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাতে গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ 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 রং সংখ্যা সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তোমরা তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধবদ্ধ রয়েছে আশা করছি এই ভিডিওটি দেখে সম্পূর্ণরূপে আপনারা দেখে অনেকটাই উপকৃত হতে পারবেন আপনারা প্রত্যেকটাই অজানা বিষয়ে আপনারা অবগত হতে পারবেন তার পাশাপাশি আজকের দিনটি আপনারা ঠিক কেমন ভাবে কাটাতে পারবেন সে বিষয়ে কিন্তু অবশ্যই জানতে পারবেন তো মূলত বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে বলবো সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন তো সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই ভালোবেসে শ্রদ্ধা সহকারে কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের সকলের মনের কামনা বাসনা পূর্ণ হবে তো তার পাশাপাশি বন্ধুরা ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন বন্ধুরা সবার প্রথমেই আজকে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে শতভিসা আজকের করণ হচ্ছে করণ এবং আগামী সময়কালে দৈতিল করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে সৌভাগ্য যোগ তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে বত্রিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডে এবং আজকের ক্ষেত্রে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বিশ মিনিট এবং পঞ্চান্ন সেকেন্ডে আজকের দিনে চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দশটা বেজে ছাব্বিশ মিনিটে এছাড়াও আজকের চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে নিম্নলিখিত এই যোগের ন্যায় দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে আঠারো মিনিট চব্বিশ থেকে সকাল নটা বেজে তেরো মিনিট এবং সাঁত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা যে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি রয়েছে এই সময়কালে আপনারা বৃত্তান্ত সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত এবং পরিমাপ করে চলবেন তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে তো তার পাশাপাশি আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট পনেরো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং সাতাশ সেকেন্ড অবধি তোমরা তো বন্ধুরা এই যে শুভ সময় এই শুভ সময়টিকে কেন্দ্রভিত্তিক করে যে কোনো শুভ কাজ আপনারা করে তুলতে পারেন তো চলুন সময় যেহেতু গুরুত্বপূর্ণ বন্ধুরা এবং মহামূল্যবান সেহেতু অতি না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের দ্বিতীয়তম রাশি তথা বিশ্ব রাশি বা বিশ্ব লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই জানিয়ে রাখি আজকের দিনে বিশেষ করে বৃশ্চর রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের বিশেষ করে আজকের দিনে কিন্তু আপনাদের পারিবারিক জীবন খুব একটা সুখ সাচ্ছন্দে কাটবে না সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পারিবারিক জীবনে বিভিন্ন রকমের ওঠাপড়া লেগে থাকবে পরিবারে আশা অতিথির কারণে বা ভাই-বোনদের কারণে সমস্যা কিংবা অশান্তি লেগেই থাকবে কেনাকাটা করার জন্য কিংবা কাছাকাছি ভ্রমণ করার জন্য আজকের দিনটা কম বেশি ভালো হতে চলেছে তবে অজন্তা ক্ষেত্রে ভ্রমণ করা খুব একটা কিন্তু ভালো হবে না প্রেম সম্পর্কের দিকে আজকে কিছু উন্নতি লক্ষ্য করতে পারবেন বিবাহিত কিংবা অবিবাহিত প্রত্যেকের জন্য প্রেম সম্পর্ক আজকে খুব ভালোভাবে মনোরমিতভাবে কাটতে চলেছে নিজেদের সমস্যাগুলো আপনারা একে অপরের সহযোগিতা নিয়ে সম্পূর্ণ করে উঠতে পারবেন এবং বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্য থেকে আপনারা বেরিয়ে আসতেও কিন্তু পারবেন আজ আপনারা আপনাদের মানসিক কিছুটা অস্থির থাকলেও মানসিক শান্তি বজায় থাকবে কোনো কারণের জন্য বেসরমগত কাজ করবেন যার কারণে কিন্তু আপনারা অনেকটাই কিন্তু আপনারা ভেতরে অনেকটাই আপনাদের বিশেষ করে অনুতা বোধ একটা বিশেষভাবে কিন্তু আপনাদের ভেতরে আজকে কাজ করবে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলায় যারা যারা জড়িয়ে রয়েছেন কিংবা কোনো রকম আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন তাদের জন্য আজকে কিছু সুখবর আসতে চলেছে তবে অবশ্যই সতর্ক থাকুন দ্বিতীয়বার কিন্তু একই ঝামেলায় কিংবা আরো বড় কোনো ঝামেলায় জড়িয়ে পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে রাজনৈতিক দিক থেকে আজকে কিন্তু শুভ ঘটনা ঘটতে পারে রাজনৈতিক দিক থেকে সরকার সুযোগ সুবিধাগুলি আপনারা লাভ করতে পারবেন তবে সমালোচনার সম্মুখীনও কিন্তু হতে পারেন তবে কিছু ক্ষেত্রে আপন মানুষেরা আপনাকে ভুলও বুঝতে পারে যদি আপনাদের আর্থিক দিক থেকে কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে বাড়তি খরচ আজকে কিছুটা বৃদ্ধি পাবে আয়ের তুলনায় ব্যয়ের যোগটা আজকে বেশি দেখা যাচ্ছে তাই অবশ্যই আপনারা একটু বুঝে শুনে আজকের দিনে খরচা করার চেষ্টা করবেন অযথা ক্ষেত্রে বিনিয়োগ করার আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হয়ে উঠবে না লটারি এবং ফাটকার মাধ্যমে কিছু অর্থ আসতে পারে শুভ সংখ্যা শুভ রং মিলিয়ে কাজকর্ম করতে পারলে উন্নতি করতে পারবেন সঞ্চয় আজকে খুব একটা ভালো হবে না তবে অবশ্যই নিয়ন্ত্রণে থাকতে পারলে কিছুটা অর্থ আপনারা কিন্তু সঞ্চয় করে চলতে পারবেন এবং অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা থেকেও কিন্তু বাঁচতে পারবেন কোনো শুভ কাজ আজকে সবার মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে এবং কিছু কাজের ক্ষেত্রে অন্য কারোর সহযোগিতা নিতে হতে পারে তবে পুরোপুরি ভাবে অন্যের উপর নির্ভরশীল হওয়া আপনাদের পক্ষে খুব একটা মঙ্গল হবে না যারা আইনি জীবী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ উত্তম ভাবে মনোনীত ভাবে কাটতে চলেছে ব্যবসায়ীরাও কিছু শুভ পরিবর্তন কিন্তু আজকের দিনে লক্ষ্য করতে পারবেন চাকরিজীবীরা নিজেদের কর্মদক্ষতার জেরে অগ্রগতি করতে পারবেন বা করে উঠতে পারবেন যারা ড্রাইভার কিংবা ইঞ্জিনিয়ার অথবা যারা চিকিৎসক ইত্যাদি রয়েছেন ইত্যাদি লাইনে রয়েছেন অবশ্যই কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলুন অন্যথায় কিন্তু আঘাত লাগার সম্ভাবনা রয়েছে আপনারা যারা নাচ গান অভিনয় কিংবা খেলাধুলোর প্রতি বিশেষ আগ্রহী গুণ সম্পন্ন মানুষজন রয়েছেন তাদের জন্য আজকের সময়টা খুব একটা ভালোই হবে না ভাবনা চিন্তা করে কাজকর্ম করুন এবং প্রত্যেক প্রতারণামূলক বিষয় থেকে সাবধান এবং সচেতন থাকুন পাড়া প্রতিবেশীদের সঙ্গে আজকে কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে তবে কিছু প্রিয় মা বন্ধুর কারণে আপনাদের অশান্তি অজেহেতু কিন্তু বাড়তে পারে শিক্ষার্থীদের জন্য আজকের সময়টা বেশ অনুকূল হতে চলেছে কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কিছু শেখার বা শেখানোর জন্য সময়টা কিন্তু বেশ দুর্দান্তভাবে কাটবে দূরে কোথাও যাত্রা করতে চাইলে সেদিকে কিন্তু সেদিক থেকেও খুব একটা ভালো সময় কিন্তু হতে পারে আজকের দিনটি দীর্ঘ সময় ধরে যারা আপনারা অপেক্ষা করছিলেন এই অপেক্ষার কিন্তু আজকে অবসান ঘটতে চলেছে কিছু ক্ষেত্রে আপনাদের বিশেষ করে প্রতিযোগিতামূলক এবং প্রতিযোগিতামূলক পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু আজকের দিনে আপনাদেরকে যেতে হতে পারে তাই অবশ্যই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করুন ভগবান কে স্মরণ করে চলুন প্রত্যেক ক্ষেত্রে মন থেকে ভালোবেসে একবার কমেন্ট বক্সে জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখে যাবেন যার কারণে আপনাদের কিন্তু এই আজকের দিনে কিন্তু মহাদেবের আশীর্বাদ সদা সর্বদা আপনাদের মাথার উপর বিরাজমান থাকবে এবং আপনারা প্রত্যেকটি কাজে কিন্তু উত্তীর্ণ লাভ করে উঠতে পারবেন তো আজকের দিনে আজকের দিনে যদি বিশেষ করে আপনাদের যারা ব্যবসায়ী মানুষজন রয়েছেন ব্যবসায়ী মানুষজনদের ক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটাই কিন্তু আজকে আজকের লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন যারা নতুন কোনো ব্যবসা শুরু করবেন ভাবছেন সেক্ষেত্রে কিন্তু ব্যবসা নতুন কোনো দাঁড় করানোর ক্ষেত্রে কিংবা কোনো প্রাইভেট বিজনেস খাটো দাঁড় করানোর ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা অনেকটাই অনুকূল থাকছে তাই আপনারা আজকের দিনে কিন্তু সেই সকল কাজ শুভ কাজ সুসম্পন্ন করতে পারবেন লটারি ফাটকার দিক থেকে কিন্তু আজকের সময়টা খুব একটা আপনাদের ক্ষেত্রে ভালো যাবে না তাই সেদিক থেকে হবে আপনারা একটু আজকে দূরীভূত বজায় রেখে চলুন আপনাদের ক্ষেত্রে অর্থাৎ বৃষ রাশি বা বৃষল জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে উনিশ এবং সাতাশ আপনাদের ক্ষেত্রে শুভ দিক পশ্চিম আপনাদের ক্ষেত্রে যদি শুভ রং বলা হয়ে গিয়ে থাকে আজকের দিনে তবে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ রং হচ্ছে লাল সাদা প্রবাল এবং আজকের দিনে বিশেষ করে আপনাদের ক্ষেত্রে যদি অভিজিৎ মুহূর্ত বা শুভ সময় বলা হয়ে গিয়ে থাকে আজকের দিনে তবে ছটা বেজে তেতাল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা ছাপান্ন সেকেন্ড আপনাদের ক্ষেত্রে যদি আজকের দিনে দুঃসময় বলা হয়ে গিয়ে থাকে বা দুর্মুহূর্ত বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অবধি অর্থাৎ বন্ধুরা আপনারা এই দু সময়টিকে অতিবাহিত বিশেষ করে অতিবাহিত করে যাবেন এই সময়টিকে উপেক্ষা করে কোন রকম কোনো শুভ কাজ করতে যাবেন না তো বন্ধুরা আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব শুভভাবে মনোনীতভাবে আনন্দ মুখর হয়ে কাটুক ওম নমঃ শিবায়